করে বাড়িয়েছিলেন রামিমের উদ্দেশ্যে, ভোজগাঁও নবীন সংঘের অনুকূলে, অর্থাৎ গোল শূন্য অবস্থায় কিন্তু প্রথমার্ধের খেলা এগিয়ে। ক্রিয়ায় শক্তি, ক্রিয়ায় বল, সবার প্রিয় এই স্লোগানকে সামনে রেখেই সাতঘরিয়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের দুর্দান্ত চমৎকার একটি আয়োজন আনিস স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025। আজকে সেই এলাকার মুরব্বিয়ান, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি সাতঘরিয়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ভোজগাঁও নবীন সংঘ রামিম সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়েছে।
কায়া লাইভ আছে
না,
রিল ছাড়বেন যে এটা বাউ করতেছে।
আমার একটু সমস্যা আছে।
ভোজগাঁও নবীন সংঘ যারা লাল জার্সি পরিহিত, প্রথমার্ধের খেলায় গিয়ে অজিতের পায়ে বল রামিমের উদ্দেশ্যে, রামিম দিয়েছেন। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দীপু মাইনাস করেছেন, রিয়াদ আবারও মাইনাস, হৃদয় কিন্তু ফুল পাস দিলেন সুভাষ ইউনিয়নের 30 সতীর্থ খেলা খুঁজছেন,
খেলা শেষে তোমার কপালে মায়ের আছে।
অনেকটা মাইনাস করে সেই 4 আব্দুর রউফ, যিনি আজকে সেই শক্তিশালী রক্ষণ দুর্গ হিসেবে কাজ করছেন।
চরম চরম পাস।
আবারও 30 নম্বর খেলোয়াড় রাকিব, কাকে দিবেন?
রিসিপ্টটা কি দেখছো?
অবশেষে হৃদয় কিন্তু ক্লিয়ার করলেন, আবারও বিপদের সম্ভাবনা আক্রমণের দিকে, কিন্তু সেই দীপু কিন্তু অত্যন্ত সুযোগ সন্ধানী একজন খেলোয়াড়, ঢুকে পড়েছেন বিপদসীমার কাছাকাছি, ফ্ল্যাগ উড়িয়ে দিয়েছেন এবং দৃষ্টি আকর্ষণ করছে প্রধান রেফারির জনা পাঁচটা ফুলা। Hello hello hello, okay okay.
Corner
Khairul Islam.
Ajit
woody সব স্বপন গ্রুপের
সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়েছিলেন, মাইনাস করলেন হৃদয়ের উদ্দেশ্যে। রক্ষণ ভাগের একজন খেলোয়াড়, দলীয় অধিনায়ক।
স্বপন গ্রুপের খেলা বুঝছো? স্বপন গ্রুপ তো নাই।
শ্রেষ্ঠত্ব প্রমাণের লড়াইয়ে মুখোমুখি হয়েছেন শক্তিশালী ভোজগাঁও নবীন সংঘ, শুভাড্ডা তরুণ সংঘ। স্কোর আপডেট, ভোজগাঁও নবীন সংঘ 0, শুভাড্ডা তরুণ সংঘ 0। গোল শূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা এগিয়ে। অজিত অত্যন্ত সুকৌশলে নিজের নিয়ন্ত্রণে রেখে আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু মাঝপথেই বল হারাতে হলো প্রতিপক্ষের
দিছিল, ভালোই ঢুকছিল না, ভালোই ঢুকছিল।
অর্থাৎ শুভাড্ডা তরুণ সংঘের অনুকূলে।
এডুই করতে হয় লবে সহজে বল
সেন্ট্রাল লাইন অতিক্রম করে দেখে শুনে সতীর্থ খেলোয়াড়কে খুঁজছেন, কিছুটা মাইনাস করলেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রুবেলের উদ্দেশ্যে। রুবেল কিন্তু সুকৌশলে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন এবং ভুল পাস সেখান থেকে রামিম কিন্তু সুযোগ লুফে নিলেন। দীপু 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুযোগ সন্ধান এবং আক্রমণের চেষ্টা, রামিম কিন্তু ছিলেন সেখানে, সুযোগের সদ্ব্যবহার করতে পারলেন না।
বলতো
আবার চেষ্টা শুভাড্ডা তরুণ সংঘ উঠিয়ে বাড়িয়েছেন, 1-1 বিপদ হতে পারে এবং বিপদ হতে পারে কি হতেই গিয়ে হয়েই গেল বিপদ। সেই উত্তেজনা কিন্তু ছড়িয়ে পড়েছে মাঠের চারিপাশে। অগণিত দর্শক শ্রোতা উপস্থিত হয়েছেন এই ফুটবলকে ভালোবেসে ফুটবল খেলা উপভোগ করার জন্য। তাদের মনোরঞ্জন করতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে ভোজগাঁও নবীন সংঘের প্রতিটি খেলোয়াড়। পরিশ্রম করে নিজেকে উৎসর্গ করে দিচ্ছেন শুভাড্ডা তরুণ সংঘের প্রত্যেকটি খেলোয়াড়। অভিনন্দন এবং শুভেচ্ছা আপনাদের সকলকেই। আবারও জানিয়ে দেই, অনুষ্ঠিত হচ্ছে আনিস স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর। আলতু করে সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়েছেন, দেখে শুনে ফরওয়ার্ড কিক 30 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রকিব সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়েছেন। দুর্দান্ত গতিতে সুকৌশলে প্রতিপক্ষ খেলোয়াড়কে ঘুরিয়ে পেঁচিয়ে কাঙ্ক্ষিত রাকিব পার্শ্ব পরিবর্তন করে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন। অত্যন্ত সুকৌশলে নিজের নিয়ন্ত্রণে রেখে সতীর্থ খেলোয়াড়কে খুঁজছেন এবং রাকিবকে বাড়িয়েছিলেন। রাকিব কিন্তু বাপাই শট গোলপোস্টের কিছুটা বাইরে। গোলকিক থেকে আক্রমণে যাবার চেষ্টা মিস্টার রামিম, অত্যন্ত সুকৌশলী খেলোয়াড়, কিছুটা মাইনাস করলেন।
ঠিক আছে না ওই ওগো একটা পোলা আছে, অপু করে নাম, ও খেললে ওর লগে পার্টনার জম্ম ভালো।
রাকিব আলতু করে রক্ষণ ভাগের একজন খেলোয়াড়।
দাঁড়িয়ালা
রামিম আবারও হৃদয়,
এটারে বয় অপুরে নামান দরকার।
রামিম হৃদয় এবং রতন, যাদের মধ্যে রয়েছে চমৎকার বোঝাপড়া। আপনাদের সুশৃঙ্খল উপস্থিতি জন্য আয়োজক কমিটির পক্ষ থেকে জানাচ্ছি অফুরন্ত অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। কিছুটা হলেও স্পিড থেমে গিয়েছে, উত্তেজনার কিছুটা ভাটা পড়েছে আমরা লক্ষ্য করছি।
নবীন সংঘ 0। প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে, আক্রমণে যাওয়ার চেষ্টা অধিনায়ক হৃদয় সজোরে বাড়িয়েছেন, সুন্দর শট ছিল কিন্তু গোলরক্ষক প্রস্তুত সেখানে রায়হান, কোনো বিপদ নয়। আক্রমণে সুবাড্ডা এবং।